সরকারি ক্যাম্পে ঢাক বাজাচ্ছেন একঝাঁক তরুণী। কলেজের পড়াশোনার ফাঁকেই হাতে তুলে নিয়েছেন ঢাক। বিরাটির বিপাশা বোস তৈরি করেছেন নিজের দল রাধারানী ঢাকী সম্প্রদায়। পড়াশোনার পাশাপাশি আজ তিনি পেশাদারি ঢাকি। ক্যাম্পেই বাজিয়ে পাচ্ছেন অগ্রিম বুকিং। এমনকি ডাক এসেছে আসাম থেকেও। বিপাশার বাবা ছিলেন তার প্রথম গুরু। এখন তার হাত ধরেই আরও মেয়েরা ঢাক শিখছে, পাচ্ছে আয়ের সুযোগ। গোবরডাঙ্গার বর্ষা ঘোষও পড়াশোনার পাশাপাশি ঢাক বাজিয়েই সংসারের পাশে দাঁড়িয়েছেন। কলেজ ছাত্রীরা প্রমাণ করেছেন ঢাক শুধু পুরুষের বাদ্যযন্ত্র নয়, নারীর হাতেও বাজে সমান ঝংকার। সরকারি ক্যাম্প থেকে শুরু আসাম পর্যন্ত ডাক। ঢাকের তালে নতুন দিশা দেখাচ্ছেন বিপাশারা।
আমার নাম বিপাশা বোস, আমি থাকি বিরাটিতে। আমার গ্রুপের নাম হচ্ছে রাধারানী ঢাকী সম্প্রদায়। আমি যখন খুব ছোট তখন দেখতাম বাবাকে, বাবা লোকালের মধ্যেই ঢাক বাজাতো। তো ঢাকের পাশাপাশি যেহেতু একটা কাশির প্রয়োজন, সেই সূত্রে আমিও বাবার সাথে কাশি বাজাতে যেতাম। তো তারপর আস্তে আস্তে এই ঢাকের প্রফেশনে আসা এবং বিভিন্ন গ্রুপের সাথে যোগাযোগ করে তাদের সাথে বহু প্রচুর জায়গায় প্রোগ্রাম করেছি। এখন প্রত্যেকে বলে যে তুই একটা টিম কর বিপাশা, আমরা সবাই একসঙ্গে কাজ করব। সেই সবার কথা রাখাতে এই দু হাজার পঁচিশের জানুয়ারি মাসের ঠিক এক তারিখে আমার আমার প্রথম আমার গ্রুপ আমাদের গ্রুপের প্রোগ্রাম শুরু করি এবং এখন এইভাবেই চলছে। সামনেই পুজো, এখন খুব চাপ, এই মাসটা এইভাবে এখন খুব ব্যস্ততার মধ্যে কাটছে।
তোমার কতজনের টিম আছে এবং
আমার এগারো জন থেকে শুরু করে একশো, দুশো, তিনশো পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
পুজোর সময় মানে কিরকম চাহিদা কিরকম?
পুজোর সময় বেশিরভাগটা বাইরে থেকে কল আসে। এবছরও আমি ছাব্বিশ তারিখ বেরিয়ে যাবো আসামে, ফিরবো ওখান থেকে আবার কুচবিহার প্রোগ্রাম আছে, কুচবিহার প্রোগ্রাম করে তখনও বাড়ি ফিরবো না, ফিরতে ফিরতে আমার হয়তো দশ তারিখ, অক্টোবরের দশ তারিখ।
আমার নাম বর্ষা ঘোষ, আমার বাড়ি গোবরডাঙ্গা। আমি এই কাজটাকে ভালোবেসেই করি, পাশাপাশি পড়াশোনাও করি। জাস্ট কাজটাকে মানে ভালো লাগে বলেই করি, আর জাস্ট কিছুই না।
এর ট্রেনিং কোথা থেকে কিভাবে শিখলে এটা?
আমি ট্রেনিং আমার কাকু যিনি দেখলেন, আমি ওনার কাছ থেকেই শিখেছি। আমি এই লাইনে তিন বছর কাজ করছি, আমার সমস্ত কিছু কাকুর কাছ থেকেই শেখা।
সারা বছর ধরে কতটা ব্যস্ততা থাকে?
সারা বছর ধরে পড়াশুনোও থাকে আর মানে চলে, প্রতি মাসে টুকটাক চলে।
আমি খুব খুশি, কারণ আমি ছোটো থেকে ওকে শিখিয়েছি যে এটা কর।
কিভাবে এখানে এলো এই প্রফেশন?
আমি যেহেতু বাজাতাম,
আপনি কি বাজাতেন?
ঢাকও বাজাতাম।
আচ্ছা,
ওর সঙ্গে আমাকে নিয়েও কিছু শেখা আমার কাছ থেকে শেখা।
আপনার থেকে শিখেছে। আপনার নাম?
বাপি বোস।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে বিরাটি।
হ্যাঁ, ওই হ্যাঁ হ্যাঁ, আমার এদিককার কেউ নেই, মানে বিরাটির দিককার কেউ নেই। আমিও ওখানে গিয়ে ওদের সাথে যোগাযোগ করে তারপরে আর কি টিমটা করেছে। না, টিম আগে আমি ওদের গ্রুপে বাজাতাম, এখন আমি নিজস্ব দল করে
তুমি নিজে এখন পড়াশোনা চালাচ্ছ,
আমার গ্র্যাজুয়েশন।
দুটো খুব অসুবিধা করছে না?
না, অসুবিধা হচ্ছে না, তাও সবাই খুব হেল্প করে। কলেজের সবাই যখন মনে করে পড়াশুনোও বাকি এবং টাইম টু টাইম সবই করতে হয়।
Bureau report, Sonarpur update.